মা, রুই মাছের ডিম কেমন দেখতে হয় তুমি কি জানো?
হ্যাঁ বাবা, জানি।
আমি তো দেখিনি কখনো। আর ওইটা খেতে কেমন হয় গো মা?
তুই রুই মাছের ডিম খাবি?
হ্যাঁ মা।
তাহলে চল আজকে রুই মাছের ডিম রান্না করি।
রুই মাছের ডিম কি বাড়িতে আছে মা?
তাহলে চল ম্যাজিক দেখাই। সারপ্রাইজ! এই নে তোর রুই মাছের ডিম।
আরে মা, সত্যি তো, এটা কি রুই মাছের ডিম?
হ্যাঁ রে সোনা, এটাই রুই মাছের ডিম।
হ্যাঁ মা, টিভিতে দেখেছি এমন ডিমই দেখায়, ওই যে ভিতরে গুড়ি গুড়ি বল বল।
হ্যাঁ রে সোনা, এই একটা ছড়ার ভেতরে কত যে মাছের ডিম আছে সেটা হিসাবও করা যাবে না। চল এবার রান্না করি। এই ডিমের ছড়াটাকে একটা চাকু বা বটি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। ঠিক যেভাবে আমি কেটে দেখাচ্ছি ঠিক এমন করেই কাটতে হবে। ছোট করে কেটে নিলে এর ভিতরে তেল মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। এক এক করে আমার সব মাছের ডিমগুলো কেটে নেওয়া শেষ। আমি কিন্তু মাছের ডিমগুলোকে প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে কিন্তু আর মাছের ডিমগুলো ধোয়া যাবে না, তাহলে সব ধুয়েই চলে যাবে। এবারে এই মাছের ডিমগুলোকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। তো এই ডিমগুলো যদি এভাবেই আমি তেলের ভেতরে দিয়ে ভাজতে যাই তাহলে কিন্তু সব এড়ে যাবে। এই জন্য আমি এর ভেতরে একটু ময়দা মিশিয়ে নিচ্ছি যাতে করে একটা আট আসে। তোমরা চাইলে এর ভিতরে ঝালের গুঁড়োও অ্যাড করতে পারো। আমার ছেলে খাবে বলে আমি এর ভিতরে ঝালের গুঁড়ো অ্যাড করি নাই। এবার ময়দা, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে ডিমগুলোকে আমি মেখে নেব আলতো হাতে।
মা, মাখামাখির পালা শেষ, এবারে ভাজার পালা।
ঠিক তাই। এবার কড়াইতে
আমি বলবো সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হলে মাছের ডিমগুলো এক এক করে ভেজে নেব।
এইভাবে হাত দিয়ে একটা একটা করে পিস নিতে হবে আর সুন্দর করে আলতো হাতে একটা বড়ার সাইজে শেপ দিয়ে এটাকে গরম তেলে ছেড়ে দিতে হবে।
মা, এত চটপট করছে কেন?
এটা তো মাছের ডিম, তাই তেলে দেওয়ার সাথে সাথে এটা চটপট চটপট করে ছিটতেই থাকবে।
তাহলে কিন্তু সাবধানে ভাজতে হবে।
হ্যাঁ, একদম ঠিক তাই। এইভাবে করে লাল লাল করে মাছের ডিমগুলো এক এক করে ভেজে নেব।
মা, এই ভাজা ডিমগুলোও কি খাওয়া যায়?
হ্যাঁ বাবা, শুকনো ভাতের সাথে এই ভাজা ডিমগুলো একটু তেল আর লবণ দিয়ে খেতে কি যে সুন্দর লাগে।
তাহলে আমার জন্যও কিন্তু রাখবে।
ঠিক আছে বাবা, তোমার জন্য এই ভাজা ডিম দুই পিস তুলে রেখে দেব। গল্প করতে করতে আমার মাছের ডিমগুলো প্রায় ভাজাই হয়ে গেছে।
মা, জানো আমি মাছের ডিমগুলো শুধু টিভিতেই দেখেছি, আজ সত্যি সত্যিই দেখলাম।
হুম, আর সেটা আজকে তুই খেতেও পাবি।
আচ্ছা মা, এতে আলু দেবে না?
হ্যাঁ বাবা, এতে আমি ডুমডুম করে ছোট ছোট করে আলু দেব। আলু কিন্তু আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছি। ডিম ভাজাগুলো হয়ে গেলে আমি ওই একই তেলে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
এখন তো মশলা বাটবে তাই না?
হ্যাঁ, এখন আমি বাটা মশলাটা রেডি করে নেব।
আলু ভাজতে ভাজতে আমি মশলাটা রেডি করতে থাকি। নিয়েছিলাম দুই টেবিল চামচ জিরে, যেটা আমি শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। জিরে বাটার সঙ্গে আমি কিন্তু দিয়েছিলাম হলুদ, ঝালের গুঁড়ো আর লবণ, আর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম।
ব্যাস, আমাদের মশলা রেডি।
আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এই আগে থেকে মিশিয়ে রাখা মশলাগুলো ঢেলে দিতে হবে। এবার সামান্য একটু নাড়াচাড়া করব। যখন উপরে তেল তেল ভেসে উঠবে তখন আমি ছেড়ে দেব ডিমগুলো। এবার একটু ভাজা ভাজা করে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। তোমরা যতটুকু ঝোল খাবে ততটুকু পরিমাণে জল দেবে। শুকিয়ে একটু গাঢ় হয়ে আসলে এতে আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো আর আদা বাটা। ব্যাস, একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব রুই মাছের ডিম ভুনা। মনি, একটু খেয়ে দেখ তো কেমন হলো।
ওফ, সেই টেস্টি ছিল মা।
পেঁয়াজ রসুন ছাড়াই কীভাবে নিরামিষভাবে রুই মাছের ডিম রান্না করতে হয় সেটাই কিন্তু আমি দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।